आवाज दूर दूर तक जानी चाहिए।
सबके सर पे तिलक लगेगा।
আর কি ব্যাপার কি ভাই, সবাই এক কালারের গেঞ্জি। ও ভাই জয় শ্রীরাম, জয়
জয় শ্রীরাম,
ये फिर आ गया।
শ্রীরাম,
জয় শ্রীরাম। ও জয় শ্রীরাম। সো গাইস আজকে ফাইনাল গাইস যাচ্ছি জয় শ্রীরামের মিসলি, ঠিক আছে? সবাই তো অল ড্রেস, সবাই এখন সব জয় শ্রীরামের ড্রেস সব। আজকে কিন্তু ধামাকা লেভেলে মজা হবে ভাই, হ্যাঁ ধামাকা লেভেলে মজা হবে, জয় শ্রীরাম বলে কথা ভাই, সেই লেভেলে মজা। পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? আর thank you so much, ষাট ছশো সাবস্ক্রাইব করে দাও, thank you so much. আর অনকে করো, ফটো কেউ নিয়ে ভিডিও আনবো। আর আমাদের সাইডে কদিন পর একটা ব্লগ আসছে, ঠিক আছে? এই যে আবার শুনতে পাচ্ছ হরিনামের, এটা ব্লগটা আসছে কদিন পরে, কালকে এটা, ঠিক আছে? ভাই জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সব লোকজন দেখা ভর্তি হয়ে গেছে, সব অর্ডার করে সব জয় শ্রীরাম। ঢোক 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 ঢোক, আজকে ব্লগ হবে, আজকে ব্লগ হবে ভাই, ঠিক আছে? দেখ জয় শ্রীরাম সব। ভাই পজিশনটা দেখো শুধু, ডাঙ্কা ফাঙ্কা সব। যা কারেন্ট চলে গিয়ে তোমরা। জয় শ্রীরাম একবার, জয় শ্রীরাম বলা যাচ্ছে, জয় শ্রীরাম। একটু হালকা করে একটু যাও, গ্রুপ বুলা কেটে দিচ্ছি, বুলা কেটে হালকা করে একটু নে রে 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 রে, যা যা যা।
D J D J.
So guys, তো ফাইনাল গেছে ওখান থেকে বাড়ি আসার পরে, ঠিক আছে, ক্লান্ত হয়ে গেছে একদম। আর ওখান থেকে পুরো নাচছে, নেচে তো পুরো ফাটিয়ে দিয়েছে, ঠিক আছে। আর আমাদের নেক্সট একটা ভিডিও আসে, ঠিক আছে, হরি জয় হরিচাঁদের একটা ভিডিও আসছে আবার, ক্লাবের একটা অস্ত্র পিছনে দেখছো স্লাইড টাইট সবই রয়েছে, ঠিক আছে। মানে কালকে এটা আচ্ছা কত টাকা খেয়াল নেই। আর গলাটা পুরো বসে গেছে জয় শ্রীরামে। তো আমাদের একটা ভিডিও আসছে জয় হরিচাঁদ, ঠিক আছে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। হাসতে থাকো, বাঁচতে থাকো, এই ভিডিও দেখতে থাকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Next boom.